আমার বউ নিম্মিকে জড়ায় ধরলেন মুজিবুর রহমান, মা তুই কাঁদিস না, তুই কাঁদিস না, আমি এটার বিচার করবো। এই হারামজাদা, এটা কি করলি তুই? আমার বউ বলছিল যে চাচা আমি বিচার দিলাম আল্লাহর কাছে, আল্লাহ তার বিচার করবে, আমি আপনার কাছে কোনো বিচার চাই না।
আপনার wife কে অপহরণ করেছিল এই শেখ মুজিবের, তারপর গোলাম মোস্তফার ছেলে এরা, কামালের বন্ধু-বান্ধবেরা। এটার
না, গাজী হোসেন নিজে নিজে।
নিজে ছিল। আচ্ছা। আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে। স্যার ঘটনাটা কি ছিল স্যার একটু শুরু থেকে বলেন স্যার।
এটা একটা ঘটনাটা হচ্ছে, আমার এক খালাতো বোন, তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রেজার সাথে। বিয়ে হবে, অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে। তো দুপক্ষেই আমাদের পরিচিত, অতএব আমরা হলাম ভায়া মিডিয়া, ঠিক আছে। সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো, বেশ ভালোই, প্রায় 2-3 হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো। তখন আমার একমাত্র শালা ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তো, আমি আর নিমিত দুই পক্ষের হোস্ট, বাপি বসে আছে ছেলেদের যেখানে বসার জায়গা সেখানে। লম্বা চুলের একটা ফ্যাশন ছিল আর কি। He has just come from Canada, লম্বা চুল, and he had beautiful hair and he was a handsome man. অন্যান্য গেস্টদের সাথে ও বসেছিল, তার পিছনের রোতে Gazi Golam Mostafa and his wife was also invited in that function from the other side, মানে ছেলে পক্ষের। গাজী গোলাম মোস্তফার ছেলেরা আর তার সাঙ্গভঙ্গ পিছনের রোতে সিটে বসা। তাদের মধ্যে একটা ছেলে বাপ্পির চুল টান দিল পিছন থেকে। তো বাপ্পির পিছনে, ভদ্র মানুষ, বিদেশে থাকে, বিদেশে বড় হয়েছে, কিছু বলে নাই। আবার ওরা চুল টান দিল। দ্বিতীয়বার টান দেওয়ার পরে বাপ্পি পিছনে তাকে দেখলো যে একটা ছেলে হাত সরিয়ে দিল। তখন বলে যে তুমি চুল টান দিয়েছো? বলে যে হ্যাঁ। বলে কি কেন? কারণ আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল, এটা কি পরচুলা না আসল? আচ্ছা চিন্তা করো। সে তখন ইউনিভার্সিটিতে পড়ে, আর এই পুচকে ছেলে তখন বোধহয় স্কুলেও পড়ে না। তখন বাপি বলে, বেয়াদব ছেলে, তুমি আর এখানে বসবে না, তুমি অন্য কোথাও গিয়ে বসো। ওরা বেরিয়ে চলে গেল। আমরা কিন্তু কিছুই জানি না, মানে আমি আর নিমি এত ব্যস্ত, দুই পক্ষকে দেখাশোনা, খাওয়া দাওয়া চলছে এর মধ্যে। হঠাৎ দেখলাম রেড ক্রসে দুটা মাইক্রোবাস আর একটা গাড়ি, ফোক্সো গাড়ি, সবুজ রঙের গাড়ি আগে, পিছনে দিয়ে মাইক্রোবাস। মাইন্ড you, তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড লেডিস ক্লাবে উইথ ওয়্যারলেস মজুদ।
হুম।
আমি কুমিল্লাতে, তখন কুমিল্লা থেকে আসছি বিয়ের জন্য। আসলো, থামলো, দুইটা মাইক্রোবাস থেকে প্রায় 8 জন ট্রেনগার্ডধারী সাদা পোশাক পরা লোক নামলো, আর ফোক্সো গাড়ি থেকে নামলো গাজী গোলাম মোস্তফা স্বয়ং। তার স্ত্রী কিন্তু উপস্থিত মেয়ে মহলে। উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন, major ডালিম কোথায়, major ডালিম কোথায়? বহুত বার বাজছে, আর সহ্য করা যায় না। আমি অবাক হয়ে গেলাম, এরকম চিৎকার করছে কে? একটা ছেলে এসে, একজন he was a crack প্লাটুনের একটা ছেলে এসে বললো যে ভাই আপনাকে খোঁজ করতে এই চিৎকার করতে, এই তো গাজী গোলাম মোস্তফা, তার সাথে 8-10 জন ট্রেনগার্ডধারী লোক আছে। আমি বাইরে আসলাম গোলাম মোস্তফার সামনাসামনি বারান্দাতে। আমি বললাম, আমি major dalim, আপনি আসুন, আপনার বেগম সাহেব তো আছেন ভিতরে, আপনি আসুন। হারামজাদা বারবার আসছে আর্মির, আজকে আমি উচিত শিক্ষা দেব। আমি দেখলাম আমার চারদিকে ট্রেন থাকাইলেও প্রায় 4-5 জন মানুষ আর 4-5 জন দাঁড়িয়ে। আমি এটা কি, আমি একজন ট্রেন মানুষ, আমার স্কট আছে ওখানে প্রায় 4-5 জন, এই কি অবস্থা একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা হুলস্থুল কাণ্ড। ওয়্যারলেস আছে, I can call any one any time, MP unit যে ইউনিট দরকার হয়। আপনি দেখেন সেটা উত্তেজিত করে। আমি তো জানি না যে এর মধ্যে কি। এ উঠা মাইক্রোবাসে আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে মাইক্রোবাসে। একটা মেয়ের বিয়ে হচ্ছে, আপনি ব্যাপার কি গাড়ি সাহেব, এটা একটা বিয়ে বাড়ি, কাপড় টাপড় ধরে টানা চারজন মিলে আমাকে উঠালো। খবর চলে গেল অন্দর মহলে। নিম্মি আর আমার শাশুড়ি, খালার শাশুড়ি মানে কন্যার মা, উনি বেরিয়ে আসলেন। দেখে যেরকম আমাকে ঠেলাঠেলি করে উঠানো হচ্ছে মাইক্রোবাসে। উঠে দেখি চুল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা, ক্র্যাক প্লাটুনের সদস্য, তারা ছোট ভাই স্বপনের সাথে, ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে, মুখ দিয়ে রক্ত ঝরছে। তখন আমার খালাম্মা, গাজী সাহেব আপনি কি করছেন, আমার মেয়ের বিয়ে হচ্ছে, তারা বরপক্ষেরও কন্যা পক্ষেরও, বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো। তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে চল, বলে ওরেও ধাক্কা দিয়ে উঠায় দিল। তখন আমার খালা বললেন, গাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাবো সাথে।
শেখ মুজিবের সবচেয়ে প্রিয় লোক সে তখন।
ঢাকা শহরে সে হলো মুজিবের সবচেয়ে বড় লাঠের সর্দার। অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রসের চেয়ারম্যান হয় না, ওকে বানানো হয় যাতে করে রিলিফের মার চুরি চামারি করতে সুবিধা হয়। তারপরে আমাদেরকে নিয়ে গাড়ি ঘুরে ফার্ম গেটের ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে আরে সর্বনাশ, কোথায় চাচ্ছে, লক্ষ্মীবাড়ি ক্যাম্পে নাকি? খালা আর নিম্মি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিয়েছে, মানে যেখানে যেখানে। আমি হঠাৎ বললাম গাড়ি থামা driver. In the mean time Swapan Bappi ওরা কিছু গেস্টকে বোধহয় বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে, বা ওরা উপস্থিত ছিল না। ড্রাইভার গাড়ি থামা দিল। তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি, গাজী গোলাম মোস্তফা সাহেবকে বলেন নাই এখানে আসে। গাড়িও তখন স্টপ হয়ে গেছে, যে পিছনে গাড়ি স্টপ হয়ে গেছে।
গাজী গোলাম মোস্তফা দরজা খুলে আমাদের মাইক্রোবাসে আসলো। তখন আমি গাজী গোলাম মোস্তফাকে বললাম, আপনি তো আমারই নিয়ে চলছেন, কোথায় নিয়ে যাচ্ছেন জানি না, কিন্তু একটা কথা মনে করে রাখেন, আপনি যে আমাদেরকে রেড ক্রসের মাইক্রোবাসের মধ্যে ঢুকায় নিয়ে আসছেন, এটা কিন্তু হাজার হাজার মানুষ, শয়ে শয়ে মানুষ ভাবে দেখছে, যা উপস্থিত ছিল। আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পার পাবেন। এইটা শোনার পর গাজী গেল একটু ঘাবড়ায়, আপনি শেখ সাহেবের কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে নেন। গাজী তখন আমার কথা শোনার পর ও ওটা কিছু চিন্তা করলো, লক্ষ্মীবেনের দিকে না গিয়ে 32 নম্বরের দিকে যাচ্ছে, কলাবাগানের। 32 নম্বরে গার্ড রেজিমেন্ট ছিল, ফার্স্ট ফিল্ড রেজিমেন্ট, যেটা আমার হাতে করা। 32 নম্বরের গেটের ভিতরে ঢুকতে না দিয়ে বাইরে স্টপ করার পর গাজী তার গাড়ি নিয়ে ভিতরে চলে যায়। আমরা ওখানে থাকলাম। বললাম যে গাজী ভিতরে গেল কি বলবে। ঠিক সেই সময় দেখলাম একটা সাদা টয়োটা গাড়ি আসলো, ড্রাইভিং সিটে বসা স্বপন, পাশে বসা আমার বোনের জামাই লিটু, যে নাকি বেঙ্গল গ্রুপের মালিক। তো ওই গাড়িটা যখন গেল, গাড়ির নাম্বার দেখে আমি বুঝলাম যে we are safe, আমাদের মারবে না। এরা যখন এসে উপস্থিত হয়েছে, তার মানে things will be under control. ওটা থেকে মাহবুব নামলো, স্বপন আর লিটু গাড়ি নিয়ে দূরে গিয়ে সামনে থামলো। শেখ কামাল, রেহানা, শেখ জামাল, বেগম মুজিব নিচে গেটের বাইরে এসে আমাদেরকে খালাম্মা টালাম্মার চলার অসুবিধা, মানে রক্তাক্ত চুল্লু ওদের দেখে তো ওরা ঘাবড়ায় গেছে। তারপরে নিম্মির অবস্থা আমাদের ভিতর নিয়ে গেল। গিয়ে দেখে সব মজলিস বসে আছে, chief of staff, deputy chief staff, CGS and all. এর মধ্যে গাজী গোলাম মোস্তফার বাসা থেকে ফোন আসছে প্রাইম মিনিস্টারের কাছে যে বাড়ির সবাই ধরে নিয়ে গেছে, আমাদের অফিসার লেডি wife কে না পাওয়া যাবে, আমরা কাউকে ছাড়বো। আর ওই গার্মেন্ট 17 দিন যে গার্মেন্ট গেছিল, এ খবর শুনা গাজীরও মুখ শুকায় গেছে, মুজিবুর রহমানেরও মুখ শুকায় গেছে। আমরা ঢুকতেই নিম্মিকে জড়ায় ধরলেন মুজিবুর রহমান, মা তুই কাঁদিস না, তুই কাঁদিস না, আমি এটার বিচার করবো। এই হারামজাদা গাজী, এটা কি করলি তুই, যা ওর পা ধরে মাপ চা। গাজী একটু অগ্রসর হওয়ার পর আমার বউ বলল, চপ্পল খুলে বলল, খবরদার, তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নয়, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি পিছিয়ে যাও। মুজিব ওয়াজ স্লাইটলি নার্ভাস, আর বাকিরা তো সব চুপ করে বসে আছে, আমি চুপ করে দাঁড়িয়ে। আবার মুজিব আমার বউ নিম্মিকে জড়ায় ধরে বললো, মা উপযুক্ত বিচার করবো, তুই আমার ভরসা রাখ। আমার বউ বলছিল যে চাচা, আমি বিচার দিলাম আল্লাহর কাছে, আল্লাহ তার বিচার করবে, আমি আপনার কাছে কোনো বিচার চাই না। যাদের রক্তের উপরে আপনি আজ দেশের প্রধানমন্ত্রী, তাদেরই আজকে রক্ত ঝরাইতে হয় স্বাধীন দেশে গাজীর মতো একটা কম্বল চোরের হাতে, এর বিচার আপনি কি করবেন? মুজিব বেগম মুজিব বলল, ওদেরকে উপরে নিয়ে যা, ওদেরকে উপরে নিয়ে বোধহয় নাস্তা টাস্তা কি জানে।